গর্ভে সন্তান আসলে কি করতে হবে গো?
ফুচকা খেতে হয়।
এই ফুচকা খেয়ে খেয়ে যত ফসকের জন্ম হচ্ছে। গর্ভে সন্তান আসলে সর্বপ্রথমে বর্তমান মায়েরা কি করে জানেন? শাশুড়িদের হাতটা ধরে। যার না শাশুড়ি থাকে সে ননদের হাতটা ধরে। চলো এই গাইনোকোলজিস্ট একটা ডাক্তারের কাছে যাব। চলে গেল ডাক্তার বাবুর চেম্বারে। ডাক্তার বাবুর চেম্বারে গেল। এটা আমি খুব ভালোভাবে বলতে পারি, কারণ আমার একটা নিজের কাকা ডাক্তার গাইনোকোলজিস্ট ডক্টর বাসুদেব মন্ডল, হয়তো এদিকে আসে, হয়তো, যাই হোক। তো কি হয় জানেন তো, কোনো ওষুধ নাই, কতগুলো ফলিক অ্যাসিড ছাড়া কোনো ওষুধ ট্যাবলেট নাই। কিন্তু ডাক্তার ভেবে নেয় যে আমার একটা মোটা খদ্দের এসে গেছে। ওই যে চেম্বারে ঢুকলো, চলছে লেখা, প্রেসক্রিপশন লেখা চলছে, লিখে দিয়ে পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা ভিজিট নিয়ে নিল। বাড়ি যখন ফিরলো, স্বামী জিজ্ঞাসা করলো, হ্যাঁ ডাক্তার কি বলেছে? সব বাবাই চায়, সব বাবাই চায় একটা সুস্থ সবল সন্তান পেতে।
রেস্ট।
বললো ডাক্তার কি বলেছে? বললো ডাক্তার বলেছে রেস্টে থাকতে হবে। কোনো ব্যাপার নেই, রিমোটটা ধরো, বিছনায় উঠে বসো, টিভি দেখো আর রেস্ট নাও। রেস্ট চলছে, টিভি দেখা চলছে। ও মায়েরা, মায়ের গর্ভে সন্তান যত বৃদ্ধি পায়, মা যা শুনবে মায়ের কর্ণ দিয়ে ওই আওয়াজটা সন্তানও শুনতে পাবে। কেন বলুন তো? হ্যাঁ বলবো বলবো। এইবারে আর কি বলেছে ডাক্তার? ডাক্তার বলেছে পুষ্টিকর খাবার খেতে। পুষ্টিকর খাবার মানে কি? সপ্তাহে দুদিন তোমাকে পাঁঠার মাংস খাওয়াবো।
বেশ।
আচ্ছা, বাদ বাকি দুদিন তোমাকে ওই ঠ্যাং খাওয়াবো,
বেশ।
আর বাদ বাকি দুদিন তোমায় ডিমের ঝোল ভাত, মানে পুষ্টিকর খাবার।
আহা,
তা মা যা খাবে সেই খাদ্য পরিপূর্ণ হয়ে সেই রসে সমৃদ্ধ হবে গর্ভের সন্তান। তা মা যদি পাঁঠার মাংস খায়, তা ওই সন্তান যখন জন্ম নেবে, হাত থাকবে দুটো, পা থাকবে দুটো, মাথা চোখ সবই থাকবে। ও জন্ম নিল মানুষের রূপ নিয়ে, কিন্তু ব্যবহারটা হবে ওই যা খেয়েছিল পাঁঠার মতো।
দেখছেন না রাস্তাঘাটে কেমন মহিলাদের অত্যাচার চলছে, মানে মহিলাদেরকে অত্যাচার হতে হতে হচ্ছে, অত্যাচারিত হতে হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে বাংলার মা। দুঃশাসন দুর্যোধন দ্বাপর যুগে ছিল এটা ভাববেন না, এ যুগেও আছে। কারণ কি, সেই সমস্ত দুর্যোধন দুঃশাসনদের জন্ম দিচ্ছে কারা? আমাদের মতো পিতা মাতার। আর কি বলেছে ডাক্তার? ডাক্তার বলেছে মাঝে মাঝে একটু ফুচকা খেতে, একটু টক জল ফুচকা। ওই টক জল ফুচকা খেতে গিয়ে এক একটা ফসকে জন্ম দিচ্ছে। আর ফিরে আসছে নেতাজি, আর ফিরে আসছে বিদ্যাসাগর, নাকি আর ফিরে আসছে বিশ্বকবি রবীন্দ্রনাথ না ক্ষুদিরাম? কেউ আর আসছে না। ভালো আত্মা কি নেই বাবা? ভালো আত্মা আছে, তারা ঘুরছে, কিন্তু ভালো গর্ভ পাচ্ছে না। কোম্পানি যেমন হবে তার প্রোডাক্টও তেমন হবে। কোম্পানির মেশিন যদি দু নম্বরই হয় তাহলে ও দেখবেন ওই যে খাবার, ভালো বিস্কুটও পাওয়া যায়, আবার খারাপ বিস্কুটও পাওয়া যায়। কেন? যেমন কোম্পানি তার তেমন সে বিস্কুট, তার যেমন মা তার তেমন সন্তান হবে। তাই আমি সাবধান করে দিয়ে যাই, গর্ভে যখন সন্তান আসবে, আস্তে আস্তে গর্ভে যখন সন্তান আসবে, মায়েদের প্রধান কর্তব্য হলো সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণবদের মুখনিসৃত বাণী শ্রবণ করা। সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণবরা যা বাণী উচ্চারণ করবে, অর্থাৎ ভাগবত পাঠ যেখানে হবে, কীর্তন যেখানে হবে, সেখানে অন্তত কষ্ট করে গিয়ে ছেঁড়া চটে বসা। কারণ আপনি যা শ্রবণ করবেন আপনার কর্ণের মধ্যে দিয়ে আপনার গর্ভের সন্তান সেটাই শ্রবণ করবে। দেখবেন তাহলে আপনার সন্তান অনেক ধর্মনিষ্ঠাবান হবে। এই যে পবিত্র জননী কুলাঙ্খা, অর্থাৎ একটা যদি সন্তান আপনার বংশে কৃষ্ণ ভক্ত হয় তাহলে আপনার সাত পুরুষ উদ্ধার হবে। আর একটা যদি কন্যা সন্তান কৃষ্ণ ভক্তা হয়ে যায়, শুধু আপনার বংশে নয়, হ্যাঁ শুধু আপনার বংশে নয়, দেখবেন আপনার যে সেই মেয়ে যেখানে বিয়ে হবে সে সেই বংশের সাত পুরুষ, আর তার পিতৃপুরুষের সাত পুরুষ, চোদ্দ পুরুষকে উদ্ধার করতে পারে। হ্যাঁ, কৌশল্যা ছিল বলে স্বয়ং ভগবান রামচন্দ্র এসেছে সেই গর্ভে।
দেবকী ছিল বলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছে সেই গর্ভে। শচী মাতা ছিল বলে কলিযুগের অবতার, কলিযুগের অবতারই স্বয়ং।